থেকে ফুরা ফরমাও। ইয়া আল্লাহ, আমরা যারা মা নাই বাবা নাই, আমরার কবরবাসী মাই বাবারে মাফ ফরমাও। আমরার কবরবাসী মাই বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। হুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জামিয়া দারুল কোরআন মিনাপাড়ারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তোমার যত বান্দা হলে আল্লাহ মাদ্রাসার জায়গার লাগি টাকা লেখাইছেন, কেউ দিছেন কেউ দিছেন, ওয়াদা করছেন, আল্লাহ প্রত্যেকরে তুমি তৌফিক দিয়া দাও। আল্লাহ প্রত্যেকরে তৌফিক দিয়ে দিল। বিশেষ করে আমার প্রবাসী ভাই হল, আল্লাহ রুজির গেটটি খুলিয়া দাও, আল্লাহ রুজির দরওয়াজারে প্রশস্ত করিয়া দাও। আল্লাহ এই মিনাপাড়া মাদ্রাসার প্রধান জিম্মাদার তুমি মওলা ইয়া আল্লাহ। আল্লাহ প্রধান জিম্মাদার তুমি মওলা, তুমি মওলা জিম্মাদার ইয়া আল্লাহ। আর আমরা খাদিম হল ইয়া আল্লাহ, এই মাদ্রাসার খাদিম হিসাবে কবুল ফরমাও স্নেহভাজন পুত্র ছাত্র ইয়া আল্লাহ হযরত মাওলানা আকবর বিন হানিফ ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার বন্দারে দ্বীনের সাচ্চা খাদিম হিসাবে কবুল ফরমাও। আরও তান যত সহপাঠী মাদ্রাসার আসাতিজা কেরাম তালিবুল ইলম সবাইরে কবুল ফরমাও। এই এলাকার দানশীল মুরব্বী হলরে কবুল ফরমাও, যুবক ভাই হলরে আল্লাহ দ্বীনের খাদিম হিসাবে কবুল ফরমাও। এই মাদ্রাসারে করার প্রতি সবাইকে আগাইয়ে আসার তৌফিক দান ফরমাও। পর্দানিশীন মা বোন হলরে কবুল ফরমাও। আল্লাহ পর্দানিশীন মা বোন হলরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাদ্রাসার ফরনেওয়ালা বাচ্চান্তরে কবুল ফরমাও। আল্লাহ আলিম বানাও, হক্কানি আলিম হিসাবে কবুল ফরমাও, দ্বীনের দ্বারক বাহক হিসাবে কবুল ফরমাও। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। এই মাদ্রাসার জরুরিয়াতে তোমার গাইবি খাজানা থেকে ফুরা ফরমাও। আল্লাহ জরুরিয়াতে গাইবি খাজানা থেকে ফুরা ফরমাও। ইয়া আল্লাহ, আমরা যারা মা নাই বাবা নাই, আমরার কবরবাসী মাই বাবারে মাফ ফরমাও। আমরার কবরবাসী মাই বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। জিন্দা মাই বাবার হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। মা বাবার খেদমত করি করি জান্নাত লাভ করার তৌফিক দান ফরমাও। রুহানি জিসমানি আওলাদ হলরে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আজকের মাহফিলে কবুল ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।